নমস্কার বন্ধুরা, হরে কৃষ্ণ, রাধে রাধে। তো চলে এলাম আবার একটি নতুন ভিডিও নিয়ে। তো অবশ্যই ভিডিওটি শেষ অবধি দেখুন। তো আজকে আমরা যাচ্ছি Medinipur. তো আমরা ফাইনালি বাসে উঠে পড়েছি। তো আমরা এখন যাচ্ছি Medinipur এ ঢুকছি, সত্যি Medinipur এ প্রবেশ করছি। এটা হচ্ছে Medinipur এর সেই নদী, তো তার এখানে সেতু রয়েছে।
কাঁসাই।
তো ওইটা আপনাদের সামনে তুলে ধরেছি ওই মুহূর্তটা। তো অবশ্যই ভিডিওটি শেষ অবধি দেখুন, কেমন লাগছে জানিও, আর চ্যানেলটাকে সাবস্ক্রাইব করুন আগামী দিনে আরও সুন্দর সুন্দর ভিডিও দেখার জন্য। তো সব ফাইনালি আমরা বাস থেকে নেমে পড়লাম, আর বাস থেকে নেমে হাঁটতে শুরু করলাম ডাক্তারের চেম্বারের উদ্দেশ্যে। তো আমরা নেমেছি কেরানীতলার একটু আগে নেমে পড়েছি, কারণ এখান থেকে হেঁটে যেতে আমাদের সুবিধে হবে। তো তোমাদের দিদিভাই সামনে হেঁটে চলেছে আর আমি পিছনে ফোনটা ধরে ক্যামেরা করছি। আর সাইডে দেখতেই পাচ্ছেন সারি সারি দোকান রয়েছে, আর ঠান্ডাও খুবই পড়েছে। আর বেলা হয়েছে ঠিকই, তাও কিন্তু ঠান্ডা লাগছে, কারণ ঠান্ডাটা একটু খুব জাঁকিয়ে ঠান্ডা পড়েছে। তোমাদের ওইদিকে কেমন ঠান্ডা পড়েছে অবশ্যই কমেন্ট করে জানিও। তো দেখতেই পাচ্ছেন বন্ধুরা, তো আমরা এখনও হেঁটে চলেছি রাস্তা ধরে ডাক্তারের চেম্বারের উদ্দেশ্যে। আর সাইডে সারি সারি দোকান, আর টোটো নিলে নিতে পারতাম, আর রাস্তাটা বেশি নয়, কিন্তু টোটো ধরলে এখনই বলবে 20 টাকা করে নেবো, 25 টাকা করে নেবো। এই জন্য আমরা টোটো না নিয়ে হেঁটে হেঁটে এগিয়ে চলেছি। তো বেজেও গেল 12টা, ডাক্তারবাবু বসতে একটু লেট করেন, আর আমাদের নাম রয়েছে 7 নম্বরে। তো তোমাদের দিদিভাই হাঁটছে আর আমি পিছনে ফোন ধরে হাঁটতে রয়েছি। আর অল্প কিছুক্ষণ এই রাস্তাটায় ঢুকে পড়লাম, এখানে আর একটু সামান্য এগিয়ে ডাক্তারবাবুর চেম্বার। তো আমরা প্রায় কাছাকাছি পৌঁছে গেলাম ডাক্তারবাবুর চেম্বারের। তো দেখতেই পাচ্ছেন এখানে আমরা পৌঁছে গেলাম ডাক্তারবাবুর চেম্বারে। তো খুবই ভিড়, এসে জানলাম যে ডাক্তারবাবু এখনও আসেননি। তো দেখতেই পাচ্ছেন খুব ভিড় জমেছে। কালকে ডাক্তারবাবু নাকি আবার চেম্বারও করেননি, তো কালকের পেশেন্ট আজকের পেশেন্ট। তো যাই হোক, আমরা নামটা দেখে তারপরে এসে একটু খেয়ে নিলাম, অল্প করে টিফিন করে নিলাম, রুটি আর মাখন। তো আমরা এখানে খাওয়া দাওয়া শেষ করে আবার চলে এলাম চেম্বারে। তারপরে শুনলাম ডাক্তারবাবু নাকি এসেছেন, তো এবারে ডাক্তারটা দেখাবো। ডাক্তার দেখিয়ে তারপরে দেখতেই পাচ্ছেন খুব ভিড় হয়ে গেছে। তো বন্ধুরা ফাইনালি ডাক্তার দেখানো কমপ্লিট। আমরা তারপরে চলে এলাম খাবার খেতে। তো এখানে আমরা হালকা ভাত টাত খেয়ে বাড়ির দিকে রওনা দেবো বাস ধরে। এখন প্রায় বাজে 4টে, 3:30 4টের কাছাকাছি। তো আমাদের খাবার চলে এসছে ফাইনালি। তোমাদের দিদিভাই খাওয়া শুরু করে দিয়েছে আর আমিও খাওয়া শুরু করে দিয়েছি। তো আমরা এখান থেকে খেয়ে তারপরে রওনা দেবো বাড়ির দিকে। তো দেখতে পাচ্ছেন তোমাদের দিদিভাই এক মনে খেয়ে যাচ্ছে, কারণ সকাল থেকে আমরা তেমন কিছু খাইনি, জাস্ট একটা করে রুটি খেয়েছিলাম।
তো আমরা এখানে খেতে ঢুকেছিলাম। এখানে নিরামিষও আছে আর আমিষও আছে। তো আমরা এখানে খেলাম, কারণ আগের বার নিরামিষ খেয়েছিলাম, শনিবার ছিল বলে। তো তারপরে এসে ঢুকে পড়েছিলাম একটু শ্রীলেদার্সে, কারণ আমার জুতোগুলো ছিঁড়ে গেছে, অনেকদিন ধরে একটা কিনবো কিনবো আর কেনা হয়নি। তো তাই আমরা এখানে শ্রীলেদার্সে ঢুকে পড়েছিলাম। এখানে একটু দেখলাম কি কি রয়েছে ঘুরে, আর তোমাদেরকেও শেয়ার করলাম কি কি রয়েছে, দেখতেই পারো। শ্রীলেদার্স কলকাতাতেই, Medinipur এ এটা। তো একটা মানিব্যাগ দেখিয়েছিলাম, বাট অনেক দাম বললেন, আর মানিব্যাগটা এখন ভালো আছে আমার, তাই নিলাম না। তো এই জুতোগুলো পছন্দ করছি আমি, তোমার দিদিভাইকে দেখাচ্ছি, তোমার দিদিভাই কিছু বলছে না, তো তোমরা বলো জুতোটা কেমন হবে কমেন্টে। তো যাই হোক, ফাইনালি আমাদের জুতো নেওয়া হয়ে গেল। এবারে রওনা দেবো বাড়ির দিকে। তো আমরা বাসে উঠে পড়েছি, এবারে বাড়ির দিকে রওনা দেবো, অন্ধকার হয়ে গেছে। তো আজকের ভিডিও এই পর্যন্ত, সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, টাটা।